তোমাকে ভালোবেসে যদি আপন করে নিতে না পারি, তোমার হাতে আমাকে কাফনের কাপড় পরতে হবে।
ঢাকাই সিনেমার জনপ্রিয় জুটি শাকিব খান ও অপু বিশ্বাসের ডিভোর্স হয়েছে বহুদিন আগেই। কিন্তু সময় গড়ালেও অপু বিশ্বাসের মনে শাকিব খানের জন্য যে বিশেষ এক জায়গা এখনও রয়ে গেছে তা যেন প্রকাশ পেল তার সাম্প্রতিক এক মন্তব্যে। এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস বলেন, শাকিবকে হয়তো আর কখনো পাব না, এটা মেনে নিয়েছি, কিন্তু যদি মৃত্যুর পর আবার কাফনের কাপড় তার হাতেই পরানো যায় তাহলে মনটা শান্তি পাবে। অপু বিশ্বাস আরও বলেন, একসময় আমরা স্বপ্ন বুনেছিলাম একসঙ্গে বুড়ো হওয়ার, কিন্তু জীবন তো সবসময় আমাদের মতো করে চলে না। শাকিব খান এখন যার সঙ্গে সুখে আছে, আমি সত্যিই চাই সে সুখেই থাকুক। তবে আমি ভুলিনি আমার সন্তানের বাবা, আমার এক সময়ের জীবন সঙ্গী, তাকে ভালোবাসা একদিনে তো ফুরিয়ে যায় না। তিনি চোখের জল সামলাতে সামলাতে আরও বলেন, আমি চাই জয়ের জীবনে তার বাবার উপস্থিতি থাকুক, ওর জীবনে কোনো শূন্যতা না থাকুক। আমরা না হয় আলাদা হয়ে গেছি, কিন্তু জয় তো আমাদের ভালোবাসার ফল। এক প্রশ্নে তিনি বলেন, শাকিবের সঙ্গে এখন আর কোনো অভিযোগ নেই, যতটা পেয়েছি সেটুকুই আমার জীবনের বড় পাওয়া। মানুষ শুধু কাছের সময়ে ভালোবাসে না, দূরে থাকলেও ভালোবাসা থাকে। আমি শুধু চাই শাকিব ভালো থাকুক, আর শেষ বিদায় যদি আমার কাফনের কাপড়ও তার হাতে হয় তাহলে আমার আত্মা শান্তি পাবে। এই কথাগুলোতে স্পষ্ট অপু বিশ্বাসের হৃদয়ের গভীরতা, ভালোবাসার বিশুদ্ধতা আর এক ভাঙা স্বপ্নের অসমাপ্ত অনুভব।